অর্থনৈতিক পুনর্গঠনে Bangladesh এ বিনিয়োগ করতে কানাডার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh এ নিযুক্ত কানাডার হাই কমিশনার লিলি নিকোলস দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, পূর্ববর্তী সরকারের দ্বারা ভেঙে পড়া গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো পুনরুদ্ধার এবং প্রশাসনের শৃঙ্খলা ও স্বচ্ছতা ফিরিয়ে আনতে কাজ করছে বর্তমান সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশে ভোটের আগে গুরুত্বপূর্ণ নির্বাচনের সংস্কার করা হবে, কারণ আগের সরকারের আমলে নির্বাচন কমিশন নির্বাচনে কারচুপির কেন্দ্রে পরিণত হয়েছিল। কক্সবাজারের ক্যাম্প থেকে কিছু রোহিঙ্গাকে অন্যান্য শিবিরে স্থানান্তরের কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, রোহিঙ্গা তরুণদের মধ্যে আশার আলো দেখাতে তার সরকার সর্বোচ্চ চেষ্টা করবে। কানাডার হাইকমিশনার বলেন, তার সরকার প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি বলেন, কানাডা সার ও নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের মাধ্যমে Bangladesh এর খাদ্য নিরাপত্তা জোরদারে আগ্রহী। রোহিঙ্গাদের জন্য কানাডার মানবিক সহায়তার উল্লেখ করে হাইকমিশনার রোহিঙ্গা জনগোষ্ঠীর জীবন জীবিকার সুযোগ সৃষ্টির আহ্বান জানান। Bangladesh পুনর্গঠনের প্রচেষ্টায় অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে প্রস্তুত ফ্রান্স। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে Bangladesh এ নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাজদুপুই সাক্ষাৎ করে এই কথা বলেন। রাষ্ট্রদূত বলেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রধান উপদেষ্টাকে সুবিধাজনক সময়ে ফ্রান্স সফরের আমন্ত্রণ জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার প্রতিটি নাগরিকের অধিকার রক্ষায় অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, জনগণ যতদিন চাইবে অন্তর্বর্তী সরকার ততদিন থাকবে। ফ্রান্স Bangladesh এর বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সাথে কাজ করছে উল্লেখ করে রাষ্ট্রদূত মাজদুপুই বলেন, দুর্নীতি, মানব পাচার, সাইবার অপরাধ, বন্দর ও বিমানবন্দরের নিরাপত্তা এবং আর্থিক অপরাধের বিরুদ্ধে Bangladesh কে সহায়তা করতে আগ্রহী। Bangladesh কে দক্ষিণ পূর্ব এশীয় জাতীয় সংস্থা আসিয়ানের সদস্য হতে মালয়েশিয়ার সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh এ নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার হাজনা হাশিম প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এ সমর্থন কামনা করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, Bangladesh আসিয়ান ও সার্কের মধ্যে সেতু হিসেবে কাজ করতে পারে। মালয়েশিয়ার হাই কমিশনার বলেন, কুয়ালালামপুর আসিয়ানের পরবর্তী চেয়ার হতে যাচ্ছে এবং তিনি আসিয়ান সদস্যপদ সংক্রান্ত বিষয়ে মালয়েশিয়ার সরকারের কাছে অধ্যাপক ইউনূসের বার্তা পৌঁছে দেবেন। তিনি বলেন, মালয়েশিয়া অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। বিচার বিভাগ, পুলিশ, নির্বাচন কমিশন, কর প্রশাসন এবং ভূমি নিবন্ধনের মতো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংস্কার করতে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎকালে এ সহায়তা চান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে Bangladesh এর প্রধান প্রতিষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ সংস্কারের প্রতিশ্রুতিবদ্ধ। ইউএনডিপির আবাসিক প্রতিনিধি জানান, Bangladesh এর এই সংস্কারে জাতিসংঘের পূর্ণ সমর্থন থাকবে।